কি বিপদে যে পড়ছি এই রাস্তাটায় আইসা। আসার সময় হইছে শুকনা ছিল, দুপুরবেলা যখন আইছি বৃষ্টি হয় নাই, শুকনা ছিল, কি সুন্দর গেলাম। তখন হইছে ধুলা ছিল, প্রচুর ধুলা আর বালি। এই রাস্তাটা দিয়ে হইছে এলাকার না, সম্ভবত ওই যে রোডের কাজ চলতেছে, ওর জন্য মাটি বালি সিমেন্ট এগুলা টানে বড় বড় লরিতে। এইগুলা সব ওই ধুলা পড়তে পড়তে মানে মোটামুটি 5-7 ইঞ্চি মোটা একটা পরত পড়ছিল। যাওয়ার সময় তো তাও কোনোরকম নাক চোখ বাইন্দা হেলমেট মেলমেট পেঁচায়া গেছি। তো এখন পড়ছি বিপদে। এখন সন্ধ্যার আগ আগ বিকেলবেলা হইছে বৃষ্টি, এখন তো পুরা জেলি হয়ে রইছে। এখন মানে যাওয়া লাগবো। আর পিছনে অন্য যে আর একটা রাস্তা আছে ওইটা আবার ভাঙা, এটা তাও নিচের রাস্তা ভালো আছে, উপরে হইছে কাদা, কাদার কারণে এই জমছে। কিন্তু ওই পাশে যেটা ওইটা হইছে খাদা খাদা, ওইটা দিয়া গেলে পড়বো বিপদে। কোন জায়গায় বড় খাদা ছোট খাদা বুঝবো না, পানির লেগা পইরাও যাইতারি। এই লেগা ঠিক হইলেও এখানটা যাওয়া লাগতাছে। মোটামুটি মনে হয় পার হয়ে গেছে, আর বেশি নাই কাদা, আর একটু আছে, একটু এইটুক পার হইতে পারলে মনে হয় বাইচা যাই। এই কাদার মধ্যে সমস্যা হইলো গাড়ির তো যা পাইন মারা হইছেই, গাড়ি নিয়ে তো মনে হয় 2 ইঞ্চি চওড়া প্রলেপ পড়বো গাড়ির তলায়, দুইতে তো হইবই। তার চেয়ে বড় ঝামেলা হইছে এইসব জায়গায় ব্যালেন্স রাখা মুশকিল গাড়ির। মানে মোটামুটি জোরে টানা তো পসিবলই না, আস্তে আস্তে গেলেও স্লিপ স্লিপ করতেছে। আমি সামনের ব্রেক মোটামুটি হালকা হালকা ধইরা আগাইতাছি, তাও মনে হইতাছে যে স্লিপ করতেছে। পিচের উপরে কাদা থাকলে এর উপরে কন্ট্রোল রাখা মুশকিল। এই যে আর অল্প একটু আছে, আল্লাহ আল্লাহ করে একটু পার হয়ে যাইতারলে বাঁচি। কালকে রাত্রে আরো ভিডিও দেখতেছিলাম শুয়ে শুয়ে যে এরকম কাদা টানছে গাড়িতে, তো এরকম পিচের উপরে কাদা পড়ে রয়েছে, মোটর সাইকেল খালি যারা নতুন ওই রাস্তা চিনে না, মোটর সাইকেল টানের উপরে যাচ্ছে আর গাড়ি পড়তাছে। আর ওইটা আজকে আমার সামনে হইতাছে, এর লেগে আর একটু বেশি ভয় লাগতাছে।